হে প্রভু, সমগ্র ভূমণ্ডল বিস্তৃত তোমার উপাসক মণ্ডলীকে স্মরণে রেখো।
সারি সারি সমাধিতে জ্বলছে মোমবাতি, আলো আর প্রার্থনায় ভরে উঠেছে কবরস্থান। প্রয়াত প্রিয়জনদের স্মরণে খ্রিস্ট ধর্মাবলম্বীদের এই আয়োজন।
আমাদের ভাই বোনদের
রোববার সন্ধ্যায় এমন দৃশ্য দেখা গেল চট্টগ্রামের পাথরঘাটার পবিত্র জপমালা রানী গির্জার কবরস্থানে। অল সোলস ডে উপলক্ষে মৃত স্বজনদের আত্মার শান্তি কামনায় কবরে মোমবাতি জ্বালিয়েছেন খ্রিস্ট সম্প্রদায়ের মানুষেরা। চট্টগ্রামের ক্যাথলিক খ্রিস্টান অধ্যুষিত এলাকাগুলোতেও একই দৃশ্য।
আজকের দিনটাকে বলা হয় মৃত লোকের পর্ব দিবস। দোসরা নভেম্বর প্রত্যেক বছর আমরা এই দিনটা পালন করে থাকি।
আমরা এখানে প্রতি বছর আসি, প্রার্থনার মধ্যে তাদের স্মরণ করি এবং ফুল আর মোমবাতি জ্বালিয়েও আমরা তাদের স্মরণ করি এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা দেখাই।
আমরাও শাশ্বত।
কবরের সামনে প্রজ্বলিত মোমবাতি হাতে দাঁড়িয়ে হারিয়ে যাওয়া স্বজনদের জন্য প্রার্থনা করেন সবাই। প্রতি বছরের মতো এবারও রানী জপমালা গির্জায় ছিল সবচেয়ে বড় সমাগম। শোকার্ত সমবেত অনেকেই স্বজনদের জন্য সম্মিলিত প্রার্থনায় শরিক হয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
কেমন লাগে সেটা তো আর ভাষায় প্রকাশ করা যায় না।
স্বর্গ, নরক, মধ্যস্থান। তো যারা বিশেষভাবে মধ্যস্থানে থাকে ওনারা আমাদের প্রার্থনার ফলে স্বর্গে চলে যায়। আর যারা নরক ডাইরেক্ট ওনার জন্য আর কিছু আসবে না, ব্যাক আসার সম্ভাবনা নাই।
প্রার্থনা শেষে খ্রিস্ট ভক্তদের মাঝে বিতরণ করা হয় খ্রিস্ট প্রসাদ। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।